পিছনে ফাইবার দেয়, এই জন্য গোল্ডেন এবং সাদা কম্বিনেশন কিন্তু গেটটা খুবই সুন্দর লাগতেছে। স্ট্রাকচার হলো আপনার পাকা দুই দুই অ্যাঙ্গেল, যেটা ফাইভ মিলি মোটা, ফাইভ মিলি মোটা।
হুম
আর হলো এই যে বক্স যে ব্যবহার করেছে আউটফ্রেমের পাল্লার যে স্ট্রাকচারটা, এটা হলো আপনার চোদ্দো কেজি মোটা গ্যালভানিজ বক্স।
হুম
যে এই গেটটা হলো হাইটে হলো সাড়ে সাত ফিট, পাশে হলো আট ফিট, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি ফাইভ এম এম মোটা অ্যাঙ্গেল দিয়ে চোদ্দো কেজি মোটা বক্স দিয়ে আমরা এই গেটটা তৈরি করছি।
ভাই,
এটাও ওয়ান পয়েন্ট ফাইভ। এই পিছনে যে মিরর শিটটা আছে এটা ওয়ান এম এম শিট।
হ্যাঁ
এখানে খুব সুন্দর একটা আমরা হ্যান্ডেল দিছি দুইটা, খুবই চমৎকার একটা হ্যান্ডেল, হ্যাঁ দেখতে খুবই চমৎকার।
হ্যাঁ।
এটা দুই পাল্লা আপনার স্ট্রাকচার দেওয়া আছে, কবজা সিস্টেম। এখানে হাতে একটা পকেট পাল্লা দেওয়া আছে। এটা দুই পাল্লা বাহির দিকে খুলবে আর পকেট পাল্লা ভিতর দিকে খুলবে। যা হাইট হলো আছে ছিচল্লিশ, মানে চার ফিটে দুই ইঞ্চি কম।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম ঢাকা কেরানীগঞ্জের গদাবাগের মদিনা এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটি এস এস এম এস নানা ধরনের গেট তৈরির এক্সপার্ট। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ওনার শামীম ভাইয়ের সাথে। শামীম ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো ঈদের পরে কি কি তৈরি করলেন নতুন নতুন ডিজাইন, সেটা দর্শকদের একটু দেখাই।
জি এদের ঈদের পরে আপনার এখানে গেট আছে, ওইখানে গোল্ডেন কালারের ডিজাইনের গেট আছে, গোল্ডেন কালার কলার ডিজাইনের গিল আছে, এখানে পিছনে আবার বাইন্দার গিল আছে এসএস কালার, বাইরে আবার ভিয়েতনামিজ ডিজাইনের গেট আছে।
বাহ, বাইরে ভিয়েতনাম ডিজাইনের গেট আছে।
জি
ওকে, আমরা বাইরেরটা পরে দেখব, আগে আমরা ভিতর থেকে দেখে আসি।
জি
আচ্ছা, এই যে যেই মানে চমৎকার একটা গেট, এই গোল্ডেন এবং ব্ল্যাকের কম্বিনেশনে, তো এটি তো দুই পাল্লা তাই না?
জি জি
গেট দেখা যাচ্ছে সাথে মিনি পাল্লা।
জি এটা দুই পাল্লা, সাথে একটা মিনি পাল্লা দেওয়া আছে।
এটা কি দিয়ে তৈরি করা ভাই? এটা
জি এটা সম্পূর্ণ জাহাজের প্লেট দিয়ে তৈরি করা, যেটা যুগের পর যুগ নোনা পানির নিচে থাকে। জাহাজের প্লেট সিএনসি কাটিং করে আমরা এই ডিজাইনগুলো করছি। এগুলো সিক্স মিলি মোটা প্লেট। আর এখানে পিছনে যে শিটটা আছে দেখেন গ্লেজ করতেছে কিন্তু, এটা পিছনে একটা মিরর এসএসআর স্টেনলেস স্টিলের এসএসআর মিরর শিট ব্যবহার করা হয়েছে।
হুম একটা মিরর শিট দেয়া আছে।
জি
বা তো এটা সাইজ কিরকম এই গেটটা শামীম ভাই?
যে এটা হলো হাইটে হলো আট ফিট, পাশে হলো দশ ফিট,
হাইটে মানে আট ফিট বাই দশ ফিট।
দশ ফিট। হ্যাঁ যে এটা অর্ডার করছে মোহাম্মদ জাহিদ ভাই, ওনার উনি আমাদের কারখানায় এসে গেটটা অর্ডার করছে।
তো এই গেটটা কোথায় যাচ্ছে, কোন ভাই অর্ডার করলো?
ওনার ছোট ভাই এটা পছন্দ করছিল, তো উনি সরাসরি আমাদের কারখানায় আসছে, আসে উনি অ্যাডভান্স করে যায়। পরবর্তীতে আমরা গেটটা আলহামদুলিল্লাহ কমপ্লিট করে কমপ্লিট করে ফেলি।
বা এবার একটু জানতে চাই, আমি তো একটু খুঁটিয়ে খুঁটিয়ে জানি যে স্ট্রাকচারে আসলে কি ব্যবহার করেছেন।
জি যে স্ট্রাকচার হলো আপনার পাকা দুই দুই অ্যাঙ্গেল, যেটা ফাইভ মিলি মোটা, ফাইভ মিলি মোটা।
হুম হুম
আর হলো এই যে বক্স যে ব্যবহার করেছে আউটফ্রেমের পাল্লার যে স্ট্রাকচারটা, এটা হলো আপনার চোদ্দো কেজি মোটা গ্যালভানিজ বক্স।
হুম
এই যে আপনার নিচে আছে গ্যালভানিজ বক্স, এটা হলো জাপানিজ গ্যালভানিজ বক্স।
এই যে গ্যালভানাইজিং বক্সগুলো, এটা জাপানিজ গ্যালভানাইজিং বক্স ব্যবহার করা হয়েছে চোদ্দ গেজের।
জি চোদ্দো গেজের মোটা।
মানে সব জায়গায় কি চোদ্দ গেজ? এটা সব জায়গায় চোদ্দ গেজের ব্যবহার করা হয়েছে।
জি সব জায়গায় চোদ্দো গেজ মোটা বক্স ব্যবহার করেছে।
আর এই প্লেটটা তো বললেন সিক্স মিলি নাকি?
জি সিক্স মিলি মোটা। হ্যাঁ
সিক্স মিলি প্লেট, এবং এইটায় একটা কি পকেট গেট তৈরি করেছেন নাকি?
জি, একটা পকেট পকেট গেট আছে, এই যে এখানটায় পকেট গেট আছে।
এই যে একটা পকেট গেট, বাহ, পকেট গেটে একটা অটো লক লাগানো আছে।
জি
তাহলে এই গেটটার দাম কত আসলো শামীম ভাই?
জি, এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি সিক্স মিলি মোটা প্লেট দিয়ে, পিছনে এসএস এর মিরর শিট দিয়ে ষোলোশো টাকা স্কোয়ার ফিট, আট ফিট বাই দশ ফিট। এই গেটটার দাম আসছে আপনার এক লক্ষ আঠাইশ হাজার টাকা অটোলক সহ।
অটোলক সহ, মানে অটোলকটার দামটা আলাদা যোগ হয়, তাই না?
আলাদা, হ্যাঁ হ্যাঁ
অটোলকের দামগুলো আলাদা যোগ হয়।
যোগ হয়, হ্যাঁ
মানে <clears throat> মোদ্দা কথা এটা ষোলোশো টাকা স্কোয়ার ফিটে।
স্কোয়ার ফিট, হ্যাঁ।
এটা দাম একটু কমানো যেত কি করলে ভাই একটুখানি? অনেকে তো
যে আপনি যদি দাম কমে নিতে চান তাহলে থিকনেসটা পাতলা দিতে হবে, যেমন ফাইভ মিলি আছে, ফোর মিলি আছে, থ্রি মিলি আছে। আপনি হ্যাঁ কমে যাবে, হ্যাঁ।
মানে চাইলে ফাইভ মিলি দিলে দামটা একটু কমে যাবে, হ্যাঁ
আপনি যদি ফাইভ মিলি নেন তাহলে আপনার পনেরোশো টাকা স্কোয়ার ফিট আসবে, একশো টাকা কমে যাবে।
একশো টাকা, একশো টাকা দামে কমে যাবে।
হ্যাঁ, আবার যদি আপনি ফোর মিলি নেন তাহলে আপনার আরও একশো টাকা কমে যাবে, চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট কমে যায়।
হুম, মানে এই যে এইভাবে দামগুলো কমে যায়।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলে যে ভাই এত দাম, এত দাম, কারণ হচ্ছে যে এই থিকনেসের উপরে, যে লোহার যে থিকনেস তার উপরে ডিপেন্ড করে দামগুলো নির্ণয় হয়।
ডিপেন্ড করে, হ্যাঁ নির্ণয় করা হয়।
যার কারণে আমি একটু জিজ্ঞেস করলাম যে আসলে দাম কমবে।
জি
অনেকে বলবে যে ভাই এর চেয়ে কমে দেখেছি, তার মানে হচ্ছে সেখানে থিকনেসটা কম ছিল।
জি, থিকনেসটা কম আছে। যেমন আপনার পায়ের নিচে এটা ফাইভ মিলি, এটা সিক্স মিলি, তারপর এটা আবার ফাইভ মিলি, মানে five milli five milli six milli four milli, এটা বিভিন্ন প্রাইস, মানে এক এক রকম এক এক প্রাইস।
এ হ্যাঁ,
যেমন আপনি সিক্স নিলে ষোলোশো টাকা, পিছনে মিরর শিট না নিলে পনেরোশো টাকা, মানে এটার ভিতরে আপনি মাল যেরকম দিবেন ওরকম আপনার দামটা আসবে।
এক এক রকম ও দাম আসবে। এই যে এই পাশে যেটি হচ্ছে সিগনেচার গেট হচ্ছে মদিনা এন্টারপ্রাইজের, মানে গোল্ডেন এসএস এর গেট, চমৎকার।
গেট
এই গেটটা সাইজ কিরকম এইটার?
যে এই গেটটার সাইজ হলো পাশে হলো আট ফিট এবং উচ্চতা হলো সাড়ে সাত ফিট। এই গেটটি আমাদের করছে অর্ডার করছে গফুরগাঁও, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ গফুরগাঁও থেকে মোহাম্মদ আবু সাইদ ভাই।
এটা কি দুই পাল্লা নাকি এটা কি স্লাইডিং হচ্ছে?
জি, এটা স্লাইডিং হবে ভাই।
ও চমৎকার, যার কারণে তো পাল্লা খুঁজে পাচ্ছি না।
জি, এটা পুরোটাই একদিকে ধাক্কা দিলে চলে যাবে।
এই
এখানে একটা মিনি পাল্লা আছে যেটা মানুষ যাতায়াত করতে পারবে।
এখানে একটা মিনি পাল্লাও দেয়া আছে।
জি
চমৎকার একটা গেট। পিছনে কি ফাইবার দেয়া নাকি ভাই?
জি, পিছনে ফাইবার দেয়, এই জন্য গোল্ডেন এবং সাদা কম্বিনেশন কিন্তু গেটটা খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ, তাই তো বলি যে সাদা কোত্থেকে চলে আসলো, মানে পিছনে ফাইবারও ব্যবহার করা হয়েছে।
জি, পিছনে ফাইবার ব্যবহার করেছে। জি
চমৎকার। এই গেটটার সাইজ কিরকম আছে শামীম ভাই?
যে এই গেটটা হলো হাইটে হলো সাড়ে সাত ফিট, পাশে হলো আট ফিট,
সাড়ে সাত ফিট বাই আট ফিট।
আট ফিট। জি
তো এইটায় মালামাল কি কি দিয়েছেন বরাবর?
জি, এটা আমরা মালামাল দিছি, আমরা সবসময় বলে থাকি, কারণ সবসময় গেটের ভিতরে কাস্টমার যেরকম আমাদেরকে চায়, ডিমান্ড করে ওয়ান পয়েন্ট ফাইভ, এই যে খোদাই করে লেখা আছে one point five steel tech,
এই যে one point five steel টেকের মালা
steel tech. জি, এগুলো স্টিল টেকের মাল। আবার এখানে জায়গায় জায়গায় খোদাই করে লেখা থাকবে, এখানেও লেখা আছে steel tech one point five.
জায়গায় যাক।
আমি একটু দেখাই, তাহলে জিনিসটা বুঝতে পারবে কাস্টমাররা।
হ্যাঁ,
এই যে এই যে এই যে এখানে দেখা আছে, এই যে এটা চলে গেছে বলের নিচে, স্টিলটেক ওয়ান পয়েন্ট ফাইভ লেখা আছে এখানে।
এটা উল্টা দিকে, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ
এরকম বিভিন্ন জায়গায় লেখা থাকবে ইনশাল্লাহ। আবার ফ্রেমেও আউটসাইডে লেখা আছে, এই যেমন এটার দেখার, এই যে এই সাইডে এটা যেমন এটা ফ্রেমের ভিতরে লেখা আছে ওয়ান পয়েন্ট ফাইভ স্টিলটেক, দেখেন।
আউটসাইডে লেখা আছে, এই যে এই যে ওয়ান পয়েন্ট স্টিল টেক। এবার একটু জানি শামীম ভাই, এই যে গোল্ডেন যেই ইটা, যেই শিটটা ব্যবহার করেছেন, এই ওইটা তো ওয়ান পয়েন্ট ফাইভ, গোল্ডেনটা কত এটা সাইজ?
জি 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 এটাও ওয়ান পয়েন্ট ফাইভ। এই পিছনে যে মিরর শিটটা আছে এটা one M M sheet,
হ্যাঁ, এই গোল্ডেনটা one point five, আর পিছনে যে মিরর শিটটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে one M M.
one point five, হ্যাঁ one M M, one M M sheet.
বা এই যে পরিপূর্ণ তথ্যটা জানলাম সুপ্রিয় ভিউয়ার। এইবার একটু জানি যে এই ধরনের গেটের দাম কত করে পড়ে?
জি, এই ধরনের গেট আপনার আমাদের তো আপনাদের চ্যানেলে আলহামদুলিল্লাহ Shopping Tips চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে আলহামদুলিল্লাহ। এটা হলো মদিনা এন্টারপ্রাইজের ভাইরাল রাজকীয় মেইন গেট গোল্ডেন কালার। এটা আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমরা নেই বাইশশো টাকা স্কোয়ার ফিট, বাইশশো টাকা স্কোয়ার ফিট, হ্যাঁ
এটা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে বাইশশো টাকা, বাইশশো টাকা স্কোয়ার ফিট, এবং তার সাথে যুক্ত হয়েছে ফাইবারও দিয়ে দিয়েছেন, তাই না?
জি ফাইবার দিয়ে দিছি।
বাহ,
এটা ক্লায়েন্টের একটা ডিমান্ড ছিল, তো আমরা ফ্লাই ফাইবারটা অ্যাড করে দিছি, ওটা আমরা এক্সট্রা কোনো চার্জ ধরি নেই।
যে চমৎকার গেটের ডিজাইনটা আপনাদেরকে একবার দেখিয়ে দেই, যে চমৎকার একটা ফুল ফুটে আছে এই গেটটায়, এই সাদা ফাইবার ব্যবহার করাতে এই এত নান্দনিক একটা লুক চলে আসছে। এই গেটগুলোর মানে নান্দনিক রূপটাই হচ্ছে এই গেটগুলোর আসল।
জি
এরপরে আরও একটা গোল্ডেন এসএস এর, যেটি হচ্ছে মানে পুরনো মডেল নাকি,
জি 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 যেটা আমাদের অলরেডি ভাইরাল হয়েছিল যে ডিজাইন, ওই ডিজাইন সেম ডিজাইন এটা।
এই সেম ডিজাইন, ভাইরাল ডিজাইনের সেম ডিজাইনটা, চমৎকার একটা গোল্ডেন এসএস এর গেট। এটা তো দুই পাল্লা নাকি শামীম ভাই?
জি, এটা দুই পাল্লা, আপনার স্ট্রাকচার দেওয়া আছে, কবজা সিস্টেম, এখানে হাতে একটা পকেট পাল্লা দেওয়া আছে। এটা দুই পাল্লা বাহির দিকে খুলবে আর পকেট পাল্লা ভিতর দিকে খুলবে। যাদের জায়গা নাই, মানে এক এক বাড়িতে একরকম হয়, কারো বাড়িতে সিঁড়ির নিচে জায়গা থাকে না, তখন বাইরে পাল্লা খুলতে হয় মেন পাল্লা।
হ্যাঁ,
আবার কারো বাসায় দেখা যায় সিঁড়ি আছে, আপনার জায়গা আছে পর্যাপ্ত পরিমাণে, তো সেক্ষেত্রে আপনি ভিতরেও খুলতে পারবেন মেন পাল্লা।
হুম হুম।
আর পকেট পাল্লা তো এটা ভিতরেই থাকে সবসময়, এটা সবাই জানে।
তো এইটার মধ্যে কি কি মালামাল দিয়েছেন ভাই?
জি, এটাও সম্পূর্ণ স্টিল টেক। আমি তো কোনায় দেখাইলাম স্টিল টেক লেখা, আবার এই যে এখানেও লেখা আছে স্টিল টেক, দোনো পাশে লেখা আছে steel tech one point five, যেটা বাংলাদেশের সর্বোচ্চ হাই কোয়ালিটি মালামাল।
Steel tech, steel tech one point five, মানে
এই যে এখানেও খোদাই করে লেখা আছে ওয়ান পয়েন্ট ফাইভ।
এই যে ওয়ান পয়েন্ট ফাইভ স্টিল টেকের মালামাল দিয়ে করা এটা।
জি,
এবং এই এই জিনিসগুলো আপনারা এই
আর এগুলো আপনারা যেখান থেকে অর্ডার করেন, কারণ আমাদের দেখা দেখি অনেক কোম্পানি এখন তৈরি করতেছে, কারণ এখানে অনেক জিনিস আছে, ব্যাপার স্যাপার আছে, আপনি যত টাকা দিবেন তত টাকার মধ্যে করা দেওয়া সম্ভব, এমন না যে সম্ভব না।
হুম
এখন অনেকেই বলে যে ভাই আপনাদের গেটের রেটটা এত বেশি কেন? কারণ এখানে মালের কোয়ালিটি আছে।
হুম
যেমন আপনি পিসে মিরর শিট যদি না দেন তাহলে আপনার দুইশো টাকা কমে যাবে, আবার যদি দেখা যায় আপনি এই বিটগুলো না নেন তাহলে আরও কমে যাবে।
হুম হুম
মানে এভারেজে আপনি যে কোনো মাল দিয়ে আপনি দেখা যায় ষোলোশো টাকা থেকে শুরু করে বাইশশো টাকা পর্যন্ত এই গেটগুলো তৈরি করতে পারবেন,
মানে এইটা ষোলোশো থেকে বাইশশো টাকার মধ্যে এই গেটগুলো বানাতে পারবে।
বানাতে পারবেন। হ্যাঁ, তত মিষ্টি।
মানে যত গুড় তত মিষ্টি, এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ,
এবং এই গেটগুলো যে মদিনা এন্টারপ্রাইজ কিন্তু তাদের গেটটা ভাইরাল হয়েছে, এখন অনেকেই বানাচ্ছে।
জি
মদিনা এন্টারপ্রাইজ ঢাকাতে এই গেটগুলো প্রথম তৈরি করে এবং তাদের গেটগুলো কিন্তু ভাইরাল হয়। এবং এই পর্যন্ত তো আমিও তো মানে ষাট সত্তরটার মতো ভিডিও করেছি, আর আপনি যে কতগুলো বানাইছেন এটা আমি জানি না।
জি জি, সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ ডেলিভারি গেছে। আর আমাদের এখানে যাবতীয় এসএস এর গেট, গিল, দরজা, জানলা, শিল, একটা বাড়ির জন্য যা যা দরকার আলহামদুলিল্লাহ আমাদের এখানে পেয়ে যাবেন আপনি।
ওকে, আমরা এবার তো আমরা তো অনেক কথা বললাম শামীম ভাই, এইবার একটু আপনার এই মদিনা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
এগুলো হলো বারিন্দার গ্রিল। জি জি, আমাদের অ্যাড্রেস হলো ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ সোনার বাংলা যে প্রজেক্ট আছে, প্রজেক্টের ভিতরে মৌচাক ভবন, মৌচাক ভবনের ডাইনে আমাদের হলো কারখানা। আপনি যদি আমাদের বিভিন্ন জেলা থেকে আপনি আসতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে চান, গুলিস্তান এসে তারপর গুলিস্তান থেকে আপনি দোহার নবাবগঞ্জের বাস পাওয়া যায়, বাসে উঠে আপনি বলবেন নেকরোজবাগ গদাবাগ নামবো, বাস আপনাকে নামিয়ে দেবে। ওইখানে নামার পর আমাকে ফোন দিলে আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে।
চমৎকার, এখানে অনায়াসে স্ক্রিনে তাদের নাম্বারগুলো দেওয়া আছে, সে নাম্বারে ফোনে কথা বলে তারপরে আসবেন।
জি,
হ্যাঁ,
আর যারা কিনা প্রবাসী থাকে তারা দেখা যায় আমাদের যেই অসংখ্য ভিডিও দেওয়া আছে Shopping Tips চ্যানেলে, আপনার যেই জিনিসটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম হুম
পরবর্তী আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনার বাড়ির লোকেশন দিলে এবং যে বাংলাদেশের প্রতিনিধি আছে তাদের নাম্বার দিলে আমরা যা সরাসরি আপনার সাইট ভিজিট করব, তখন দেখা যায় আপনার পরিপূর্ণ সাইটটা আমরা মেপে নিয়ে আসবো।
হুম
মেপে নেওয়ার সময় যেদিন মেপ মাপতে যাব, সাইটটা ভিজিট করবো, ওই দিন আমাদেরকে তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে।
মানে মাপ নিতে যে যেদিন যাবেন সেদিন তিরিশ পার্সেন্ট টাকা অ্যাড।
হ্যাঁ, তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে পারবেন। আবার দেখা যায় অনেকে বলে যে ভাই তিরিশ পার্সেন্ট না আমি টোয়েন্টি পার্সেন্ট, সেটাও করতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
আর দেখা যায় পরবর্তী আমরা যখন আবার মালটা পিক আপে করে দিয়ে আসবো, তখন দেখা যায় আমাদের বাকি টাকাগুলো পে করতে হয়।
বাহ চমৎকার। এই যে এই পাশে আরও একটা কলস ডিজাইনের যে গ্রিল ডিজাইনগুলো, নান্দনিক ডিজাইনের কলস ডিজাইন।
জি
তো এই কলস ডিজাইনের গেটগুলো এগুলো কোথায় যাচ্ছে? গ্রিলগুলো
জি, এগুলো যাবে হলো মুন্সিগঞ্জ।
এগুলো যাবে মুন্সিগঞ্জে।
জি
তার কি বিশাল বাড়ি নাকি ভাই? অনেকগুলো গ্রিল দেখতে পাচ্ছি,
জি, এটা পুরোটাই একটা বাড়িতে যাবে, দুইটা বারান্দা, ওনার দুইটা বারান্দা।
দুইটা বারান্দা।
হ্যাঁ, আমরা ওনার ছেলে একটা অনুষ্ঠান হচ্ছে, এই জন্য রিসেন্টলি আমরা খুব দ্রুত করে এই গ্রিলগুলো তৈরি করেছি।
তো এগুলোর কি কি মালামাল দিয়ে করেছেন শামীম ভাই?
যে এগুলো সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে এখানে খোদাই করা লেখা আছে, এই যে এখানে লেখা লেখা আছে one point five steel tech. আমাদের এখানে সম্পূর্ণ স্টিল টেকেও কোম্পানি মালামাল।
ওয়ান পয়েন্ট
আপনি এখানে আমাদের এখানে অসংখ্য মালামাল আছে স্টিল টেকের।
স্টিল টেকের মালামাল দিয়ে ভরা, এবং আপনারা সবসময় তো স্টিল টেক দিয়ে করে।
জি জি, আমরা স্টিল টেকের মাল ব্যবহার করি বেশিরভাগ।
তো এই যে দুইটা কলস ডিজাইন দিয়ে এটার হাইট কত হয়েছে? এটা
জি, এটা হাইট হলো আছে ছিচল্লিশ, মানে চার ফিটে দুই ইঞ্চি কম।
চার ফিট থেকে দুই ইঞ্চি কম। তো এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন এগুলা?
জি যে এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আমাদেরকে অর্ডার করে কিছু সম্মানই করবো ইনশাল্লাহ।
ওকে, অবশ্যই আপনারা শপিং টিপসের কথা বলবেন, তাইলে শামীম ভাই আপনাদের একটু সম্মান করবে এবং একটু রিজনেবল প্রাইসে রাখবে।
জি জি ইনশাল্লাহ।
এই পাশে এবার একটা দেখি যে সাদা ফুল এসএস এর যে ইয়া গ্রিলগুলো, এটি তো বোধহয় হাইট একটু বেশি মনে হচ্ছে,
জি হ্যাঁ, যারা জি এগুলো হাইট হলো সাড়ে চার ফিট।
এটা হচ্ছে সাড়ে চার ফিট।
জি
তো এগুলো কত টাকা স্কোয়ার ফিটে করেছেন এগুলো?
জি এগুলো দেখা যায় আমরা ওয়ান পয়েন্ট টু দিয়ে তৈরি করছি, এগুলো ওয়ান পয়েন্ট টু দিয়ে হলো পাঁচশো টাকা স্কোয়ার ফিট। যারা চান যে এসএস এর সম্পূর্ণ এসএস সিলভার কালার, এই যেরকম এসএস কালার নেবেন, তারা দেখা যায় একটু বাড়িটাকে একটু সৌন্দর্য করে।
হুম,
যারা গোল্ডেন কালার পছন্দ করেন না, কনফিউজ থাকেন, তাহলে তারা এই ডিজাইনগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইন
যে না আমি গোল্ডেন কালার নিব না, আমি এসএস কালার নিব, তাহলে এই কালারগুলো নিলে আপনার ওয়ান পয়েন্ট টু দিয়ে পাঁচশো টাকা স্কোয়ার ফিট,
এগুলো ওয়ান পয়েন্ট টু দিয়ে পাঁচশো টাকা স্কোয়ার ফিট, এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট টু, তাই না?
পাঁচশো টাকা স্কোয়ার ফিট। জি জি
তো শামীম ভাই, কেউ যদি বলে যে না আমার একটু থিকনেস একটু বেশি লাগবে ভাই, আমি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে নিতে চাই, তাহলে কত টাকা পড়বে?
হ্যাঁ, তাহলে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট আসবে,
মানে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে নিলে পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে।
পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ,
তো এই জিনিস, এই তথ্যগুলো আমরা সব কিছু ভেঙে জানতে চাই কারণে কি যেন মানুষের আর মানে ফোন করে জানতে না হয়, এখান থেকেই সব জেনে যেতে পারে।
জানতে না হয়। হ্যাঁ, আবার যদি আপনি এগুলো গোল্ডেন কালার দেন, এই বলগুলো গোল্ডেন কালার দেন, এই বর্ডারগুলো গোল্ডেন কালার দেন, তাহলে এটা রেট আরও একশো টাকা বেড়ে যাবে।
এই যে গল মানে ইয়া বলগুলো গোল্ডেন কালার দিলে একশো টাকা বেড়ে যাবে,
হ্যাঁ বেড়ে যাবে, মানে ওয়ান পয়েন্ট ফাইভ দিলে পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকা, আর ওয়ান পয়েন্ট টু দিলে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এবং এই যে দেখেন যে মদিনা এন্টারপ্রাইজের কাজের মানে নমুনাটা আপনারা বুঝতে পারবেন তারা আসলে কি পরিমাণ কাজ করে এবং তাদের যে কাজ করার অ্যাবিলিটি কীরকম। যে আপনারা যারা অর্ডার করতে চান আসলে প্রপার একটা কোম্পানি দেখে, প্রপার একটা প্রতিষ্ঠান দেখে আপনারা অর্ডার করবেন, তাহলে কিন্তু আপনারা মানে ওই যে ভুগতে হবে না যে গেট অর্ডার দিয়ে গেটটা পাচ্ছেন না ভাই কবে দিবেন, এই জিনিসটা আপনাদের হবে না, সেইটা মাথায় রাখবেন।
জি ভুগতে হবে না। হ্যাঁ জি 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 অবশ্যই বাইরে গেটগুলো আমি একটু দেখাই।
এবার একটু বাইরের গেটগুলো আমরা দেখি আসলে।
যে এগুলো নতুন নতুন ডিজাইন, ভিয়েতনামিজ gate design বলা হয়।
হুম,
ডিজাইনটা হলো ভিয়েতনামিজ ডিজাইন। এটা আমরা জাস্ট পাল্লা সিস্টেম করছি, দুই পাল্লা খুলে দিবে, গাড়ি ঘোড়া ঢুকাতে পারবে। এখানে একটা ছোট্ট একটা পকেট পাল্লা দেওয়া আছে, এই গেটের সাথে অ্যাডজাস্ট হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা পকেট পাল্লা হবে, এটা দিয়ে মানুষ যাতায়াত করবে। আবার এটার সাথে একটা পকেট পাল্লা দেওয়া আছে।
এটার সাথে পকেট পাল্লা দেয়া আছে,
জি এটা পকেট পাল্লা, কিন্তু এটা বোঝা যায় না যে পকেট পাল্লা আছে,
বা এই ছোট গেটটার সাথে একটা পকেট পাল্লা।
পকেট পাল্লা আছে। হ্যাঁ
মানে এইটা হচ্ছে সুপ্রিয় ভিউয়ার, এটা হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের গেটের আদলে দুই পাল্লার গেট তৈরি করা হয়েছে, তাই না শামীম ভাই?
জি, দুই পাল্লা। হ্যাঁ
দুই পাল্লার। তো এটা কি কি মালামাল দিয়ে করেছেন এগুলা?
জি, এটা এর আগে আমরা আগে গেট তৈরি করছিলাম, তো ওইটা দেখে ওই ভাই খুবই পছন্দ করছে গেটটা। তো এই গেটটা ফাইভ মিলি মোটা প্লেট দিয়ে, হ্যাঁ ফাইভ মিলি মোটা প্লেট দিয়ে ফাইভ এম এম দুই দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি ফাইভ এম এম মোটা অ্যাঙ্গেল দিয়ে চোদ্দো গজের মোটা বক্স দিয়ে আমরা এই গেটটা তৈরি করছি।
হুম, বাহ। তো এটা কত টাকা স্কোয়ার ফিট পড়লো?
যে এটা আমরা দেখেন এখানে কবজাগুলো একটু দেখাই আমি ভিউয়ার্সগুলো দেখেন, প্রায় দেড় ইঞ্চি মোটা কবজাগুলো ব্যবহার করা হয়েছে।
কবজাগুলো দেখে, এই যে দেড় ইঞ্চি মোটা মোটা কবজা, চারটা কবজা দেওয়া হয়েছে।
হ্যাঁ, কারণ এই জাহাজের প্লেটগুলো গেটগুলো অনেক ওয়েট হয়, দেখা যায় এই মোটা কবজা দেখা যায় আপনার না দিলে দেখা যায় কিছুদিন পর ফেটে যায় বা ভেঙে পড়ে যায়, আর হ্যাঁ ঝুলে পড়ে যায়।
হ্যাঁ, ঝুলে পড়ে যায়। হ্যাঁ
আর এখানে খুব সুন্দর একটা আমরা হ্যান্ডেল দিছি দুইটা, খুবই চমৎকার একটা হ্যান্ডেল, হ্যাঁ দেখতে খুবই চমৎকার।
হ্যাঁ,
আর
এটা তো বোধহয় সিক্স মিলি নাকি ফাইভ মিলি?
যে এটা ফাইভ মিলি
এটা ফাইভ মিলি প্লেট দিয়ে এই গেটটার দাম স্কোয়ার ফিটে কত টাকা?
চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট।
চোদ্দোশো টাকা স্কোয়ার ফিটে এই চমৎকার গেটগুলো নিতে পারবেন এই মদিনা এন্টারপ্রাইজ থেকে।
জি
এবং আপনাদেরকে
এটার কালার সম্পূর্ণ ফ্রি, ফিটিং সম্পূর্ণ ফ্রি।
বাহ, ফিটিং ফ্রি। এই যে মদিনা এন্টারপ্রাইজের দোকানের যে লোগো, সাইনবোর্ড এবং তারা যে স্টিল টেকের মালামাল দিয়ে কাজ করে তারও একটা নমুনা এখানে আছে।
জি
এই পাশে এবার একটু বাইরে কিছু গোল্ডেন ডিজাইনের যে বারান্দার গ্রিলগুলো সেইটি আমরা দেখাই।
জি জি,
এই যে এখানটায়, বাহ, এটা কোথায় যাচ্ছে?
এটা যাবে হলো বরিশাল।
এটা যাবে বরিশাল।
জি
বাহ, চমৎকার। এটা হাইট কত? সাড়ে চার ফিট।
জি, এটা হাইট হলো সাড়ে চার ফিট।
দুইটা কলস দিয়ে সাড়ে চার ফিট হাইটের এই।
জি
আর এটা কি ওয়ান পয়েন্ট ফাইভ নাকি ওয়ান পয়েন্ট টু দিয়ে করা?
না, এটা ওয়ান পয়েন্ট টু ভাইজান।
এটা ওয়ান পয়েন্ট টু দিয়ে করা।
জি জি, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
তো এটা কত টাকা স্কোয়ার ফিটে পড়লো?
Shopping Tips থেকে আসলে আমি কিছু সম্মানই করবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এবং এইটা যেই বাড়িতে থাকবে দূর থেকে সেই বাড়িতে দিকে সবাই তাকিয়ে থাকবে।
স্কোয়ার ফিট, হ্যাঁ।
চমৎকার একটা জিনিস। এবং এই এইবার একটু আবার একটু জানি, যেহেতু শামীম ভাই যদিও একবার বলেছে, শামীম ভাই একটু এই পাশে দাঁড়ান আপনাদের শপের এখানটায়, যে আপনাদেরকে মানে অর্ডার করা, যারা অর্ডার করতে চায় তাদের অর্ডার করার নিয়মগুলো একটু বলে দেন।
জি জি, আমাদের অর্ডার করার সিস্টেম হলো আমাদের ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দিয়েছে, দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আমাদের যেই প্রোডাক্টগুলো আপনার পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা স্ক্রিনশট পাঠাবেন, আর যদি স্ক্রিনশট না থাকে আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা ডিজাইন পাঠিয়ে দিব। যদি আপনার ডিজাইন পছন্দ হয়ে থাকে আপনার বাড়ির লোকেশন দিলে আমরা লোকেশন অনুযায়ী আপনার বাড়িতে ভিজিট করব, পরে পুরো বাড়ি আপনার মেজারমেন্ট করবো। মেজারমেন্ট করার সময় তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা লাগানোর পর।
ওকে, তো শামীম ভাই, এত বড় কারখানা, আপনাদের এখানে কি লোক টোক লাগবে না নাকি? মানুষের একটু কর্মসংস্থানের ব্যবস্থা কি হবে এখানে?
জি হ্যাঁ ভাইজান, আপনার যদি কেউ কাজ করতে চায় আমাদের এখানে, যারা ওয়ালিংয়ের কাজ জানেন, এসএস এর কাজ জানেন, লোহার কাজ জানেন, আমাদের এখানে অ্যাবিলিটি আছে।
হুম,
আপনি যারা কাজ জানেন না তারা অযথা ফোন দিবেন না, যারা কাজ জানেন মোটামুটি ওয়ালিং জানেন, ওয়ালিং করতে পারেন, এসএস এর ঝালাই করতে পারেন, আর্গন ভব করতে পারেন বা রং করতে পারেন, দেখা যায় তারাই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের অ্যাবিলিটি আছে লোক নেওয়ার, আমাদের অসংখ্য লোক লাগবে।
ওকে, ধন্যবাদ। আমরা ভিডিওটা এখানে শেষ করব। যারা এই ভিডিওটা দেখছিলেন এতক্ষণ যাবত, যাদের গেট লাগবে, আপনার কোন গেটটা আপনার পছন্দ, কোন গেটটা করতে চান বা কি মডিফাই করতে চান, সেই স্ক্রিনে কিন্তু এই মদিনা এন্টারপ্রাইজের নাম্বারগুলো দেওয়া আছে। তাদের সাথে কথা বলে ফোন করে আপনি কিন্তু এই ধরনের গেটগুলো আপনার এই প্রতিষ্ঠান থেকে, অথেন্টিক একটা প্রতিষ্ঠান থেকে বানিয়ে নিতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।